শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশালীন মন্তব্য ও কটুক্তির প্রতিবাদে মানববন্ধন করা হয়েছে বরিশালে দুপুরে নগরীর অশ্বিনীকুমার হলের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয় জাসাজ বরিশাল জেলা ও মহানগর আয়োজিত মানববন্ধনে বক্তারা বলেন স্বাধীনতার ঘোষক বীরুত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে যারা অবমাননা করেছে তারা জাতি ও দেশের শত্রু গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তারেক রহমানের অবদান যারা অস্বীকার করতে চায় তারাও স্বাধীনতা বিরোধী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী এবং খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্পর্কে জামাত ইসলাম এবং এনসিপি নেতৃবৃন্দ না বুঝে না শুনে অশালীন মন্তব্য করেছেন আমরা এই মন্তব্যের তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ করছি আপনারা আলোচনা করবেন সমালোচনা করবেন সেটা স্বাধীনতা বজায় রেখে এই আশাবাদ ব্যক্ত করছি এর ব্যর্থায় যদি ঘটে আবার যদি এরকম দৃষ্টতা দেখান তাহলে বৈশাল মহানগর জাসাস জেলা জাসাস দক্ষিণ এবং উত্তর জাসাস আমরা ইংশালের রাজপথে থাকবো এবং আপনাদের দাঁত বাঁকা জবাব দেব এই আপনারা জানেন মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীরত্তমকে নিয়ে যে তার ছবিকে নিয়ে যে অবমাননা করা হয়েছে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে যে অশালীন মন্তব্য এবং কটুক্তি করা হয়েছে তার প্রতিবাদে আজকে সারা বাংলাদেশের জাসাসের নেতাকর্মীবৃন্দ মানববন্ধন করছে এর প্রতিবাদে রাস্তায় নেমেছে আমরা শুধুমাত্র সেই সব দুষ্কৃতিকারী স্বাধীনতা বিরোধী তাদেরকে সাবধান করে দিতে চাই বাংলার মাটিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশে কোনো রকম কোনো তাবেদার কোনো দালালদের জায়গা হবে না পাঁচই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে ছাত্র জনতার যে বিজয় অর্জিত হয়েছে দীর্ঘ সতেরো বছর রাজপথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের বৃন্দের অব্যাহত আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আত্মত্যাগের মধ্যে দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছি সে বিজয়কে নৎসৎ করবার জন্য একটি কুচক্রি মহল দাবিদারি করছে ভারত এক দালালি করছে এবং এদেশের রাজনীতির এই অর্জিত বিজয়কে তারা ভুলণ্ডিত করার অপচেষ্টায় রয়েছে এরই অংশ হিসাবে তারা জিও রহমানের ছবিকে পদদলিত করে তারে রহমানকে নিয়ে প্রযুক্তি করে আজকে দেশের সাধারণ স্বাভাবিক পরিস্থিতিকে আবার উত্তাল করে দিচ্ছে আমরা জাসের পক্ষ থেকে বলতে চাই বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শ উদ্বুদ্ধ প্রতিটি নেতাকর্মী এর বিরুদ্ধে প্রতিরোধে রুখে দাঁড়াবে এবং এই বাংলাদেশ থেকে দালাল তাবেদারদের উৎখাত করে ছাড়বো আমরা আজকের এখানে প্রতিবাদ সবাই দাঁড়িয়েছি আপনারা জানেন কিছু ভূপোর সংগঠন আমাদের মহান নেতা স্বাধীনতার ঘোষক জনবজি শহীদ প্রেসিডেন্ট জিয়র রহমান সম্বন্ধে এবং তার ছবি পাড়িয়েছে এবং সে তার প্রতিবাদ এবং আমাদের মহান নেতা তারেক মহান নেতা আমাদের তারেক রহমানের বিরুদ্ধে কুটুক্তি এবং খারাপ কথাবার্তা বলে এরা মিছিল করেছে তার প্রতিবাদে আমরা আজকের এই এখানে দাঁড়িয়েছি